আসসালামু আলাইকুম, আমি Shaluk Kuri কিচেন থেকে সুমাইয়া সেতু। আজকে আমার ছোট ভাতিজা তাওসিফ আবের জন্মদিন আজকে, তার জন্য কিছু আয়োজন, ছোটোখাটো একটু আয়োজন করছি। তো দেখতে পাচ্ছেন এখানে বাচ্চারা সবাই মিলেই বেলুন ফুলাচ্ছে। বেলুনগুলো সবাই তারা নিজ নিজ ইয়েতেই ফুলাচ্ছে, কেউ কারো হেল্প নেয়নি। তাদের ইচ্ছা, তাদের ছোট ভাইয়ের জন্য একটু একটু ছোটোখাটো একটা আনন্দ করবে আর কি, ছোটোখাটো। তাই জন্য হচ্ছে একটু বেলুন ফুটানো, কেক একটু খাওয়া আর অল্প একটু আয়োজন। তো দেখতে পাচ্ছেন তারা অনেক মজা করতেছে। আর এখানে হচ্ছে সবাই, আমাদের বাসায় 8টা বাচ্চাই আছে। এখন এখানে খাওয়া দাওয়ার জন্য একটু বিরিয়ানি রান্না করা হয়েছে। এখানে বিরিয়ানি রান্না করা হয়েছে। আর এখানে হচ্ছে গরুর মাংস, টিকিয়া, তারপরে সালাদ, এগুলো আইটেম ছিল। আর এখানে হচ্ছে এখন আমরা কেক কাটবো। Happy birthday to you, Tausif. হ্যাঁ, নাও রেডি।
হ্যাঁ, সবাই মিলে কাটা।
আমাদের আজকের এটুকুই আয়োজন ছিল। তো সবাই ভালো থাকবেন। যদি ভালো আমার ভিডিওটা ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবাই পাশে থাকবেন আমার।